হ্যাঁ
ইমাম সাহেব দেখে মোরা কিছু কই না দেখে একালে এতই গেছেন আপনি। আপনি মাতবার মেয়া কি আপনি আপনি টাকা দিয়েছেন না আবার আপনি চাইতে আছেন মেয়া, আপনি কি ফাইজলামি পেয়েছেন?
তা কি আমার টাকা দেন মিয়া, আমি যে পাঁচশো টাকা দিছে আপনি কি করেন?
আপনি না না পাঁচশো টাকা আমার লাগবে না, ধরেন যান মেয়া।
হ্যাঁ মিয়া, আপনি আপনার আপনি দল না করছেন।
আইছে আপনি কি আমরা ইমাম সাহেব দেখে আমরা কিছু কই পারবো না?
হ্যাঁ
হ্যাঁ,
ও ইমাম সাহেব হুজুরে দিয়ান।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
কি মনে করি আজকে?
আমার ছেলে যদি ভালো বেতনে একটা চাকরি হয় একটু নামাজের পর দোয়া টোয়া করবেন, ঠিক আছে? নেন,
না এসবের দরকার নাই।
আরে নেন হুজুর, নেন নেন রাখেন, ঠিক আছে হুজুর। মাগরিব আছে নামাজের পর দোয়া রাখেন।
আচ্ছা ঠিক আছে। সারা বছর খবর হলে না, এখন যেই পোলার চাকরি হইবে এই আইসে হুজুর একটু দোয়া হইলেন। হ্যাঁ হরমান দোয়া। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
এমন রব্বুল আলামিন, আমাদের মাতবার সাহেব হুজুরে আমারে পাঁচশো টাকা দেশে তার পোলার লোকে দোয়া করার পান্নে আল্লাহ তার পোলার চাকরি আমার মতন বানাইয়ে দেন, তার পোলার বেতন আমার মতন কইরে দেন, তার পোলায় যেন যেমন তেমন একটা চাকরি পায়।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
কি শুরু করছেন আপনি? হ্যাঁ আপনার নেন পাঁচ হাজার টাকা বেতন তার চাকরি পাই। হ্যাঁ আপনার পাঁচশো টাকা দিছে আমি ই করার লাগিয়া, আপনি আবার কি শুরু করছেন?
খিসলাম কা আপনি খিসলাম কা মোরা ইমাম সাহেব দেখে মোরা কিছু কই না দেখে একালে এতই গেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
আপনি মাতবার মেয়া কি আপনি আপনি টাকা দিয়েছেন না আবার আপনি চাইতে আছেন মেয়া, আপনি কি ফাইজলামি পেয়েছেন?
তা কি আমার টাকা দেন মিয়া, আমি যে পাঁচশো টাকা দিছে আপনি কি করেন?
আপনি না না পাঁচশো টাকা আমার লাগবে না, ধরেন যান মেয়া।
হ্যাঁ মিয়া, আপনি আপনার আপনি দল না করছেন।
আইছে আপনি কি আমরা ইমাম সাহেব দেখে আমরা কিছু কই পারবো না?
হ্যাঁ
হ্যাঁ
আপনি কি কইবেন?
কি কম না?
ইমাম সাহেব হুজুর, মাদ্রাসা মাদ্রাসা সাহেব আপনি থামেন। কি কি লইছেন আপনি? কি হয়েছে আপনি?
শোনেন সেক্রেটারি সাহেব, আমি এই মসজিদে পাঁচ বছর ধরে ইমামতি করি, আমার বেতন এই পাঁচ বছরে পাঁচ হাজার টাকাই রয়েছে, একটাও বাড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ করেন। হ্যাঁ হ্যাঁ
এখন হে আমারে আজকে বেনকালাই কয় পাঁচশো টাকা দিয়ে কয় ই করছে আমার পোলার লাগে আপনি দোয়া হইলেন, সেটা আমার পাঁচশো টাকা দিয়েছে। তা আমি আবার দোয়া হলাম, হ্যাঁ তো আপনিও আনলেন, আপনিও দেখছেন আমি কি দোয়া করছি। শোনেন।
মাদ্দার সাহেব শোনেন, ইমাম সাহেব পাঁচ বছর তো বাদে আমাকে এনে চাকরি করে, তার দিকে একটু চাওয়া লাগে, তার পাঁচ হাজার টাকা তার পরিবার চলে না। আমরা তাকে যেরকম বেতন দিই সে তো কষ্টের কষ্টের রীতি এরকম দোয়া করছে, আমরা তাকে বেতনটা বাড়াই দেওয়ার চেষ্টা করব।